আমার নাম মোহাম্মদ রবিউল আলম। আমি চাঁদপুর জেলাতে আন্দোলন করেছি, চাঁদপুর জেলার একজন শিক্ষার্থী। আমরা মনে করি 24 ছিল একটা কালো অধ্যায়, 24-এর আগ পর্যন্ত কালো অধ্যায়। আমরা যখনই 25-এ পদার্পণ করব, আমরা মনে করি আমরা গোছালো একটা আবার নতুন, যে আমাদের নতুন বাংলা স্বপ্ন দেখতেছি আমরা 25-এর প্রথম দিক থেকে। আজকেই জানেন 24-এর শেষ অধ্যায়, আমরা 25-এর প্রথম রাত্র থেকে আমরা নতুন জিনিস পথ চলা শুরু করার চিন্তা ভাবনা করব। না, আসলে আমরা নির্বাচন যদি হতো এরকম একটা নির্বাচন, আমাদের যে 24-এ 7 জানুয়ারি একটা নির্বাচন হয়েছে, তাহলে তখন কি বাংলাদেশে মানুষ ছিল না? মানুষ ছিল। আমরা আসলে নির্বাচন চাই তা না, আমরা চাই পরিবর্তন, আমরা চাই এই সিস্টেম, যে সিস্টেমে দেশ চলতো। আমরা 1971-এর পর থেকে আমরা দেখতেছি একটা সংবিধান, এই সংবিধান আমরা চাই না, আমরা নতুন দেশের নতুন সংবিধান চাই। আসলে নির্বাচন যদি হতো তাহলে আমরা ওই জানুয়ারি 7 তারিখে আমরা নির্বাচন বয়কট করেছি, তখনই আমরা হয়তো পারে কঠিন আন্দোলনের মাধ্যমে দিয়ে হচ্ছে আমরা নির্বাচন প্রত্যাখ্যান করে চলতো। আমরা এই নির্বাচনের জন্য হচ্ছে এত শহীদ ভাইরা, আমার ভাইরা রক্ত দেয়নি, এত ভাইয়ের অন্ধত্ব হয়নি, পঙ্গুত্ব হয়নি। সচিবালয়ের যেদিন ঘটনাটা ঘটে, এটা হচ্ছে আমি বলবো হচ্ছে একটা নাটক তামসা করতেছে। আপনারা জানেন যে তরুণ উপদেষ্টাদের রুমে আগুন ধরানো হয়েছে, বাংলাদেশ থেকে যে অর্থ কেলেঙ্কারিগুলো পাচার হয়েছে, আমাদের যে টাকাগুলো পাচার করে নিয়ে গেছে, আপনারা জানেন অনেক সচিব, অনেক উপসচিব তারা এগুলোর সাথে জড়িত থাকে। আসলে স্টেক হোল্ডার মন্ত্রীরা থাকে আসনে, আর টাকা পয়সার লেনদেন হয় কিন্তু সচিবদের মাধ্যমে। এখন তাদেরকে কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন করা যাইতেছে না, তার মানে কি তাদের আকাম কুকাম মন্ত্রণালয়ে পড়ে আছে, যার কারণে তারা যে টাকা পাচার করেছে এগুলো কিভাবে ঢাকবে? এই ঢাকার জন্য আপনারা দেখেছেন আমরা অগ্নিকাণ্ড যদি হয় একদিকে হয়ে চারিদিকে ছটায়, কিন্তু এটার মাঝখান এক প্রান্ত হয়েছে, তারপর আবার আরেক প্রান্ত হয়েছে। এটা আসলে হচ্ছে খুব ন্যাক্কারজনক। আমরা বলবো বর্তমান উপদেষ্টা যারা আছেন তারা যেন খুব দ্রুত এটা আইনি ব্যাখ্যা বা নেয়। ওরা হয়তো অনেকে বলবে আমরা তদন্ত কমিটি গঠন করছি, আসলে এই মিথ্যা জিনিস আমরা 16 বছর 17 বছর শুনতেছি, কিছু হলে গুম খুন হলে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এ 24 ঘন্টার মধ্যে দিবে, আসলে এগুলো হয় না। আসলে আমরা ওদের তদন্ত কমিটি গঠনের পর্যন্ত অপেক্ষা করব না। আমরা আপনারা জানেন 5 তারিখ যে আমাদের বিপ্লব ঘটেছে কোনো সিস্টেম বা কোনো সংবিধানের মাধ্যমে হয়নি, তার মানে সচিবালয়ের যে বিষয়গুলো আমরা কোনো সিস্টেম বা সংবিধান মেনে আমরা থাকবো না। যখনই আমাদের অস্তিত্ব আঘাত আনতে যাবে আমরা ওটাকে প্রতিরোধ করার চেষ্টা করব।
আমরা এই সরকার তোমাদের রক্তের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে, কিন্তু তার ভিতরে উপদেষ্টা কিভাবে ফেসিবাদী উপদেষ্টা নিয়োগ হয় আর তোমরাও কি ঝিমিয়ে পড়েছো কিনা এই বিষয়গুলো আমরা জানতে চাচ্ছি।
আসলে আমি যদি বলি, আপনি ঢাকা থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আর ঢাকা হচ্ছে মূল কেন্দ্র আন্দোলনের। আপনি যদি দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, এখনো আমার মনে হয় নাই যারা মানে এই যে বিপ্লব লালন করতেছে কারা ঝিমিয়ে পড়েছে। আপনারা জানেন যে পেসিস্ট উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়েছে, আমাদের বিভিন্ন সময় হচ্ছে আমরা এটা প্রতিবাদ করেছি, মিছিল করেছি, আমরা যে যা করণীয় আমরা আমাদের জায়গা থেকে চলমান থাকবে। ইভেন যেই যদি হচ্ছে পেসিস্টদের মতো হতে চায়, আপনারা জানেন ক্ষমতায় ক্ষমতায় বসার পরে অনেকে ফ্যাসিস্টের একটা ধারণ লালন করে, যে যদি করে আসলে তার যে কি পরিণতি হবে। শেখ হাসিনা হয়তো পারে সেনাবাহিনীর আন্ডারে হেলিকপ্টার দিয়ে পালাইতে পারছে, কিন্তু অন্য কেউ পালাতে পারবে না। তাদের কিন্তু দেশেই থাকতে হবে, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। আমি এই জায়গা থেকে বলবো, যারা এই চিন্তা ভাবনা লালন করেন খুব সাবধান, হুঁশিয়ার। এই 24-এর হাজারো মানুষ রক্ত দিয়েছে, তাদের তাজা রক্ত এখনো শুকায় নাই, কালো হয় নাই, তাদের রক্ত এখনো লাল। তো আপনারা ওটা মাথায় রেখে সামনের দিন পথ চলা আমি মনে করবো চলবেন, এটা হচ্ছে আপনাদের জন্য মঙ্গলময় হবে।